নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি লাল কিতাব অনুযায়ী আমাদের শনি গ্রহটি আমাদের জন্মছকে কিভাবে বুঝবো অশুভ অবস্থায় রয়েছে এবং সেই শনি গ্রহের প্রতিকারই বা আমরা কিভাবে করব সেই নিয়ে জানাবো। যদি আমাদের জন্মছকে শনি গ্রহটি লগ্ন সাপেক্ষে ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশভাবে অবস্থান করে এবং কোনো অশুভ গ্রহের দৃষ্টি পেয়ে থাকে, অশুভ গ্রহের সাথে অবস্থান করে, তাহলে কিন্তু সেই শনি গ্রহকে পীড়িত ধরা হয়। এবারে এই শনি গ্রহ যদি পীড়িত থাকে তাহলে দেখা যায় যে অ্যাক্সিডেন্টাল ব্যাপার মাঝে মাঝেই তাদের জীবনে ঘটবে এবং বাড়িতে বা কাজের জায়গায় ইলেকট্রিক শক মানে শক খাওয়া বা ইলেকট্রিক্যাল কোনো প্রবলেম বা শর্ট সার্কিট হয়ে যাওয়া, ইলেকট্রিক্যাল বিষয় এগুলো হতে দেখা যাবে। তাছাড়া চুল পড়ে যাওয়া, ভ্রু বা চোখের পাতার একটা ঝরে যাওয়ার ব্যাপার থাকবে, পিঁপড়ে মাকড়সা ঘরে বেশি উৎপাত করতে থাকবে, হঠাৎ অসুস্থতা বা ওজন কমে যাওয়া, নিজের কার্যক্ষমতার হ্রাস পাওয়া, এগুলো সবই কিন্তু শনিগ্রহের অশুভ ফলে হয়ে থাকে। এরপরে রেমেডিতে চলে আসি। দাঁত পরিষ্কার নিম দাঁতন দিয়ে অবশ্যই করতে হবে। বাঁদরকে খাওয়ালে খুব ভালো ফল পাবে। সাপ বা সরীসৃপকে কখনোই মারা যাবে না। রাত্রিতে দুধ না খাওয়া উচিত। জুতো দান করা, যাদের বিশেষ করে বাড়িঘর নেই তাদেরকে। সিলভার বল কিনে নিজের পকেটে রাখতে হবে। সব সময় মামলা মোকদ্দমা থেকে বিরত থাকতে হবে। মদ্যপান না করা, নিরামিষ আহার করা বেশি মাত্রায় করলে খুব ভালো। অন্ধ মানুষকে সাহায্য করতে হবে। এগুলো করলে কিন্তু শনি গ্রহটি আমাদের অশুভ থেকে শুভত্ব দিকে আমরা নিয়ে যেতে পারবো। এছাড়া যদি আমাদের দীর্ঘদিন ধরে মামলা মোকদ্দমা চলে এবং শনির মহাদশা এবং শনির অন্তর্দশা বা গোচরে শনি গোচরে যদি চন্দ্রের নক্ষত্রে থাকে বা চন্দ্রের সাথে কানেক্টেড থাকে, তখন একটা কাপে মধু দিয়ে ঢেকে তা জলে যদি ভাসিয়ে দিতে পারি তাহলেও কিন্তু মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয়ে ভালো ফল পাওয়া যায়। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে লাল কিতাব অনুযায়ী শনি গ্রহটি কীভাবে বুঝবো অশুভ এবং কিভাবে তার প্রতিকারগুলো আমরা পেতে পারি। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে share করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।